Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Rubi's Time Story-তে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে পুরোটা দিন গতকাল থেকে আমাদের এখানে বৃষ্টি, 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 ঝড়, তুফান, বৃষ্টি, এইটাই দেখতে পাওয়া যাচ্ছে। সকাল, বিকাল, রাত্র, এনি টাইম বৃষ্টি। তো চলো, ওয়েদারটাও কিন্তু এক ফাঁকে ঠান্ডা করেছে, কিন্তু সেসব দিক থেকে ভাবতে গেলে অন্যদিকে পরিস্থিতি খুব খারাপ, নিউজে দেখতে পাচ্ছি, সেটা অনেক খারাপ লাগছে, সেটাই আর কি। তো ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া সেটা তো আর কোনো উপায় নেই যে ভগবান সবাইকে, সবার মঙ্গল করুক, এতটুকুই বলতে পারবো। ভগবানের কাছে প্রার্থনাই করতে পারবো যে যার যত ক্ষতি হচ্ছে এমন যেন আর না হয়, এটা ছাড়া আর আমাদের হাতে আর কিছু নেই, সেটাই। তো এনিওয়ে, তো চলো আমার দিনটা স্টার্ট করছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আর এইভাবেই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো। তো আজকে আবার বাবার স্কুল বন্ধ, কারণ ওয়েদারটা খারাপ, তার জন্য স্কুল থেকে নোটিশ এসেছে আজকে স্কুল বন্ধ হবে, তো তার জন্য বাবাই ঘরে পড়াশোনা করছে।
যেহেতু স্কুল বন্ধ, আর স্কুল বন্ধ থাকলে আমার ডিউটিটা যতটুকু ডিউটি সেটা ডাবল মনে হয়, বুঝতেই পারছো কেন? কারণ বাবাই ঘরে থাকলে আমার চোখ কান চতুর্দিকে ধ্যান দিতে হয়। কারণ বড় ঘরে বাবাইকে পড়তে বসিয়েছি মানে ও যে চুপচাপ পড়বে সেটা তো কখনই পসিবল না। ও অত মানে এতটাই চঞ্চলামি করে, এটা মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। ওর সাথে যারা থাকবে না, কিছুটা সময়, ধরো 2-3 ঘন্টা যদি ওর সাথে কেউ থাকে, তখনই বুঝতে পারবে যে রুবি আসলেও সত্যি বলে না মিথ্যা বলে। তো সেটাই আর কি। তো বাবাই আজকে যেহেতু ঘরে আছে, তো আমার বড় ঘরের দিকে 14 বার আসা যাওয়া তার মধ্যেই আছি। আর আজকে লাঞ্চটা আমি যা বানাচ্ছি, সেটা বানাতে বানাতে আমার জিভে জল চলে আসছে। এটা বলো তো কী হতে পারে? ইলিশ শুটকি। আর ইলিশ শুটকি বা নোনা ইলিশও বলো অনেকে। তো এতটাই লবণ, তো আজকে লবণ ছাড়া বানাবো, এটাতে অনেক লবণ থাকে। তো দেখো বেগুনটাকে ফ্রাই করে নিয়েছি, আলুটাকে ফ্রাই করে নিয়েছি। এই ডিশটা আমার কিন্তু অনেক ফেভারিট। তো তোমরা কারা কারা ভালোবাসো সেটা তোমরাই বলবে আমাকে কমেন্ট করে। তো যারা ভালোবাসো তাদের অবশ্যই 100% জল আসবেই জিভে, ঠিক কি না বলো? আজকে এই মানে রেসিপিটা আমি আজকে অনেক বছর পরে খেতে চলছি। দেখো ফাইনাল লুকটা শুধু তোমরা দেখো।
তো ফাইনালি আমার নোনা ইলিশের আলু বেগুন দিয়ে ঝোল এই যে তৈরি হয়ে গেছে। দেখো লুকসটা কতটুকু ইয়াম্মি লাগছে, তাই না? আর স্মেলটার কথা বলে তো লাভই নেই। এই টিপিস টিপিস বৃষ্টি আর ভালো লাগছে না, ঘর বাড়ির কন্ডিশন এমন খারাপ হয়েছে কি বলবো।
জলদি করো, জলদি করো, ফটাফট। দেখো চারোদিকে খালি জল আর জল। এই বৃষ্টির দিনে এই জিনিসটাই বারবার দেখতে পাওয়া যায়, খালি জল, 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 চারোদিকে জল। আর এই জলের মাঝখানে আমাদের ঋদ্ধি সিদ্ধি কোথায় আছে দেখো। এই যে একজন বসে আছে এখানে, আর একজন এই বক্সের ভিতরে, আর বাচ্চাগুলো এই গ্রিন ঝুড়িটার মধ্যে, এই গ্রিন ঝুড়িটার মধ্যে বাচ্চাগুলো আছে।
তো আমার রান্না অলমোস্ট ডান, ভাতটা বসাবো এখন, আর এই বরবটি আলুটা দিয়ে ভাজা করব একটুখানি। আর বিশ্বাস করো, বৃষ্টির ওয়েদারে কিছু কামই ভালো লাগে না, শুধু ঘুমাতে ইচ্ছা করে, তাই না? তোমরা কারা কারা আমার মতন এমনটা ফিল করো গো, একটু কমেন্ট করো তো। আমি তো বৃষ্টির দিনে শুধু ঘুমাতেই ভালোবাসি, খেতেও আমার ইচ্ছা করে না, রান্না করতেও ইচ্ছা করে না, বাট কী করবো, ডিউটি is duty, করতে তো হবেই। তো চলো আগের কামগুলো কন্টিনিউ করা যাক।
মানে বরবটি আলু ভাজা হবে দুপুরে লাঞ্চ। তো তোমরা দেখতেই পেলে কি বানিয়েছি, অবশ্যই কমেন্ট বক্সে জানিও কাদের কাদের নোনা ইলিশের ঝোল বেগুন আলু দিয়ে কাদের কাদের অনেক ফেভারিট। তো চলো আরেকটা কথা বলার ছিল, যদিও আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম, তাও আমার কাছে লাগছে আমি ভিডিওর মাধ্যমে বলে দেওয়াটা আরও বেশি বেটার হবে। তো তোমরা যেটা বলছিলে আমার ভিডিও কোয়ালিটিটা এত ভালো আসছে না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে কেন করছি না, আজকাল রুবি কথা শুনে না, যেটা তোমরা বলছিলে, না গো, তোমাদের কথা না শোনার মতন আমার কাছে কোনো ইসে নেই, কারণ আমি তোমাদের কথা মেনে চলেছি আগের থেকেও আর এখনও মেনে চলবো, এটা আমার ডিউটি। তোমরা যেটা পছন্দ করো সেটাই আমি দেখাবো, সেটাই না? তো তোমরা যেটা ভালোবাসো ভিডিওতে দেখতে, তো আমি ফুল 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 ট্রাই করি সেটাই করার জন্য। তো একবারের জন্য মনে আনবে না যে রুবি আজকাল আমাদের কথা অ্যাভয়েড করছে, তো সেটার জন্য যদিও কিছু ভুল বলে থাকি, তো এটার জন্য আমি কান ধরে সরি বলছি তোমাদের কাছে। আরেকটা কথা, আমার বাবাই স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে গো, তো স্ট্যান্ডটা থাকাতে মানে ব্যাক ক্যামেরা দিয়ে আরও সুন্দর হতো, আর এখন স্ট্যান্ডটা নেই আমার কাছে, তার জন্য ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে হয়। তো কিছুটা দিন তোমরা এইভাবে ম্যানেজ করে নিও, স্ট্যান্ডটা খুব জলদি চেষ্টা করছি কেনার জন্য, কিনলে তো আবার নিট অ্যান্ড ক্লিন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা একদমই শর্ট হয়ে যাচ্ছে গাইস, কারণ এত ওয়েদারটা খারাপ, তো তার জন্য ভিডিও আর বাড়াতে পারছি না। ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টির জন্য ঘরে ঘরেই থাকতে লাগছে আর কি, সেটার জন্য I hope so তোমরা বুঝতে পারছো। তো চলো আজকের ভিডিওটাকে এখানে সমাপ্ত করে দিই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।